প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিঝুম দ্বীপ হাতিয়া নোয়াখালী থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নিঝুম দ্বীপ। এদিকে লক্ষ্য করছেন, এদিকে সূর্যাস্ত এবং সূর্যোদয় একই সাথে, হ্যাঁ, অর্থাৎ সকালে সূর্যাস্ত এবং বিকেলে সূর্যাস্ত এবং সকালে সূর্যোদয় কিন্তু দেখা সম্ভব। দেখুন কত সুন্দর অপরূপ দৃশ্য, বালি আর বালি। আপনারা খেয়াল করছেন, দেখছেন বাংলার অপরূপ দৃশ্য নিঝুম দ্বীপ হাতিয়া। দূরে লাভ পয়েন্টটা দেখছেন। আমরা ভাগ্য ভালো থাকলে এই ম্যানগ্রোভে কিন্তু হরিণও দেখা যায়, যদিও আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। এখানে অনেক পর্যটক চলে আসে। লাভ পয়েন্টটা দেখছেন। প্রিয় দর্শক, নিঝুম দ্বীপ হাতিয়া থেকে আপনাদেরকে ধন্যবাদ। অনেক পর্যটক এখানে চলে এসেছে, আপনারা সেটা স্বচক্ষেই দেখছেন।
আরে বাবা,
আড়ু আড়ু এখানে মারো মারো গামছায় গামছায় এটা মারো একটু।
হ্যাঁ। সেই আরাম।
Ustad, I am ready for you to take any kinds of video clips. হ্যাঁ, you may take my video clips for your
অনেক প্রিয় দর্শক এসছেন, তারা আমার সঙ্গে কথা বলার চেষ্টা করছেন। ধন্যবাদ।